বাঁশখালী গুনাগরীতে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি শুভ উদ্বোধন অনুষ্ঠান। চট্টগ্রাম বাঁশখালী প্রতিনিধি মোহাম্মদ আমিনুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাঁশখালী গুনাগরীতে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি শুভ উদ্বোধন অনুষ্ঠানটি 23শে ডিসেম্বর 2024 রোজ সোমবার মুক্তার টাওয়ার, কালীপুর, বাঁশখালী, চট্টগ্রাম এই mutual trust bank PLC MTB এর বাঁশখালী উপশাখার শুভ উদ্বোধন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এডিশনাল ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ খালিদ মাহমুদ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Deputy Managing Director and Head of Branch Banking Division Mohammad Abdul Mannan, Head of Chattogram Division and Head of Wholesale Banking জনাব সৈয়দ মাহমুদ আক্তার, সাবেক চেয়ারম্যান মাস্টার লুকমান আহমদ, সাবেক বনমন্ত্রী মরহুম জাফরুল ইসলাম চৌধুরী, বড় সন্তান জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর ও বিশিষ্ট রাজনীতিবিদ মইনুল হক আকাশ, হেড অব চট্টগ্রাম রিজিয়ন জনাব মোহাম্মদ ইসহাক, প্রাইম ব্যাংক এর সাবেক ম্যানেজার মোহাম্মদ ইউনুস, রাহাত্তারপুল শাখার ব্যবস্থাপক জনাব ইফতেখার হুসাইন, অত্র শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আবুল হাশেম, চট্টগ্রামের সকল শাখার শাখা ব্যবস্থাপকগণ উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি এর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং বাঁশখালী উপজেলার সুনামধন্য ব্যক্তিবর্গ ও বিশিষ্ট ব্যবসায়ী সমাজ। এই আনন্দ ঘন আয়োজনে আপনাদের সান্নিধ্য ও উপস্থিতি আমাদের জন্য অনুপ্রেরণাদায়ক হয়েছে।